আবিষ্কার সম্পর্কিত সাধারণ জ্ঞান। বিদ্যুৎ বাতি কে আবিষ্কার করেন?
Thomas Alva Edison,
television কে আবিষ্কার করেন?
John Logie Baird,
radio কে আবিষ্কার করেন?
Guglielmo Marconi,
telephone কে আবিষ্কার করেন?
Alexander Graham Bell,
Computer কে আবিষ্কার করেন?
Charles Babbage,
আকাশগঙ্গা সম্পর্কে তথ্য কে প্রথম দেন?
Galilei,
ইন্টারনেটের মূল ধারণা কার?
Vinton Cerf ও বব কান,
ডিএনএ আবিষ্কারের কৃতিত্ব কাদের?
জেমস ওয়াটসন ও ফ্রান্সিস ক্রিক,
পেনিসিলিন আবিষ্কার করেন কে?
Alexander Fleming,
zero বা শূন্য কাকে প্রথম আবিষ্কার বলে ধরা হয়?
ভারতীয় গণিতবিদ আর্যভট্ট,
এক্স রে কে আবিষ্কার করেন?
Wilhelm Conrad Röntgen,
electron কে আবিষ্কার করেন?
J J Thomson.
Newton কোন তত্ত্বের জন্য বিখ্যাত?
মহাকর্ষের সূত্র।
বৈদ্যুতিক চার্জের একক কি?
কুলম্ব।
গ্রহাণু বেল্ট কোথায় অবস্থিত?
মঙ্গল ও বৃহস্পতির মাঝখানে।
জীবাশ্ম জ্বালানির প্রধান উৎস কি?
প্রাচীন উদ্ভিদ ও প্রাণীর অবশেষ।
বেতার তরঙ্গের মাধ্যমে তথ্য আদান প্রদানকে কি বলে?
রেডিও যোগাযোগ।
পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কি?
নীল তিমি।
পৃথিবীর সবচেয়ে ছোট কণা কি?
কর্ক।
জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ কি?
গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধি।
ওজোন স্তর রক্ষা করে কোন গ্যাস?
ওজোন।
সূর্যের সবচেয়ে বাইরের স্তরকে কি বলে?
করোনা.
ফেসবুক কে তৈরি করেছেন?
Mark Zuckerberg.
গুগলের প্রতিষ্ঠাতা কারা?
ল্যারি পেজ ও সের্গেই ব্রিন।
আইনস্টাইন কোন তত্ত্বের জন্য বিখ্যাত?
আপেক্ষিকতার তত্ত্ব।
বেতার টেলিযোগাযোগে ব্যবহৃত একক কোনটি?
হার্টজ.
জিপিএস এর পূর্ণরূপ কি?
Global positioning system.
Drone চালাতে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়?
রিমোট সেন্সিং ও জিপিএস।
আধুনিক কম্পিউটারের মস্তিষ্ক হিসেবে কোন যন্ত্র কাজ করে?
সিপিইউ।
টাচ স্ক্রিনে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়?
ক্যাপাসিটিভ বা রেজিস্টিভ প্রযুক্তি।
বারকোড স্ক্যানারে কোন আলো ব্যবহৃত হয়?
লেজার।
পৃথিবীর কক্ষপথে স্থাপিত প্রথম উপগ্রহ কোনটি?
স্পুটনিক মাইনাস এক।
ন্যানো প্রযুক্তি কোন স্কেলের প্রযুক্তি?
আণবিক বা পরমাণু স্কেল।
কৃত্রিম বুদ্ধিমত্তা কি?
কম্পিউটারের মানুষের মতো চিন্তা করার ক্ষমতা।
রোবোটিক্স কি নিয়ে কাজ করে?
স্বয়ংক্রিয় যন্ত্র তৈরির বিজ্ঞান।
থ্রিডি প্রিন্টার কি তৈরি করতে পারে?
বাস্তব জিনিস।
ডিজিটাল ক্যামেরায় কোন লেন্স ব্যবহৃত হয়? সরি, ডিজিটাল ক্যামেরায় কোন সেন্সর ব্যবহৃত হয়?
সিসিডি বা সিএমওএস সেন্সর।
ব্লুটুথ প্রযুক্তি কী কাজে লাগে?
কাছাকাছি ডিভাইসের মধ্যে তথ্য আদান প্রদান।
আধুনিক রকেট বিজ্ঞানী কে?
Konstantin Tsiolkovsky.
চাঁদে প্রথম অবতরণ করেন কে?
Neil Armstrong.
Space x কোম্পানির প্রতিষ্ঠাতা কে?
Elon Musk.
Network নিরাপত্তার জন্য কোন সফটওয়্যার ব্যবহৃত হয়?
ফায়ারওয়াল.
জিন আবিষ্কারের কোন প্রযুক্তি ব্যবহৃত হয়?
Genome sequencing.
Corona virus পরীক্ষা কোন প্রযুক্তি দিয়ে হয়?
P C R, polymerase chain reaction.
মানব মস্তিষ্ক সবচেয়ে বেশি কোন কাজ করে?
তথ্য বিশ্লেষণ।
চোখে দেখা যায় না এমন আলো কি?
অতিবেগুনি ও ইনফ্রারেড।
চুম্বকীয় রেজোনেন্স ইমেজিং এমআরআই কি?
একটি চিকিৎসা ইমেজিং প্রযুক্তি।
যে প্রযুক্তিতে কণার গতি পরিমাপ করা যায়?
Laser Doppler.
কৃত্রিম উপগ্রহ কী কাজে ব্যবহৃত হয়?
যোগাযোগ, আবহাওয়া ও মানচিত্র তৈরিতে।
অ্যাপল কোম্পানি সহ প্রতিষ্ঠাতা কে?
Steve Jobs.